আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1970 সাল থেকে 1971 সাল পর্যন্ত কি হয়েছিল সেই ইতিহাস কিন্তু গুণাক্ষরে মানুষের সামনে আনেনি। 1970 সালের যে ভাষণটা ছিল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, এটা ছিল একটা লোক দেখানো ভাষণ।
আমার জুতা
আসলে 1966 সালে ভারতের সাথে চক্রান্ত করে
সালাম থেকে মনে চাকরি করছে না, ওই যে হাতের বাইক আর মিস্টার লোয়ার সিঁড়ি ওটা চাকরি আমি
ভারত এবং পাকিস্তানকে আলাদা করার জন্য
না এখন আছে তো দেখি তো যাই দেখি ওরে ওই গার্মেন্টসে কি আসলো, পানির নিকে বাইরে থেকে পানি আনতো সিরিয়াল মতো বাথরুমে যাওয়া লাগতো, এত খারাপ আছে।
উঠে পড়ে লেগেছিল। আর পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করার জন্য ভারত সবসময় ষড়যন্ত্র করে আসছিল।
তাহলে এই সব গার্মেন্টস বাকি রেখে।
1971 সালে যখন যুদ্ধের ডাক আসে তখন তাজউদ্দিন বলেছিল, আপনি এখনই স্বাধীনতার ঘোষণা দেন। তখন কি বলেছিল যে না, আমি যদি স্বাধীনতার ঘোষণা দিই তাহলে আমাকে রাষ্ট্রদ্রোহী বলে পশ্চিম পাকিস্তানে গ্রেপ্তার করে নিয়ে যাবে। গ্রেপ্তার ঠিকই হয়েছিল, তবে সেটা ছিল কারসাজি। পাকিস্তানের সাথে আতাত করে তারপরে গ্রেপ্তারের নাটক সাজিয়েছে আর জনগণকে ধোকা দিয়েছে। যদি সেই সময় তারা শেখ মুজিব যদি স্বাধীনতার ঘোষণা দিত তাহলে তাদের নেতাকর্মীরা যুদ্ধের ঝাঁপিয়ে পড়তো। তাদের নেতাকর্মীরা কিন্তু ওই সময়ও ভারতে পলাইয়া আশ্রয় গ্রহণ করেছিল, তারা কিন্তু যুদ্ধ করে নাই, তারা শুধু ফডর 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 করে। তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুর বেতার কেন্দ্র থেকে যে ঘোষণা দিল স্বাধীনতার, তখন সাধারণ জনগণ সেই ঘোষণা শুনে ঝাঁপিয়ে পড়ল যুদ্ধের জন্য। রক্তক্ষয়ী যুদ্ধ। এই যে কিছু সুশীল সমাজ বলে 30 লক্ষ লোক শহীদ হয়ে গেছে, যুদ্ধ হয়েছে 9 মাস, 30 লক্ষ লোক শহীদ হয়েছে, আর 3 লক্ষ লোকের মা বোনের ইজ্জত লুটছে। এই সুশীল সমাজ, এরা হচ্ছে একটা হারামখোর, হারামজাদা, কুলাঙ্গার। এরা এই বাংলাদেশটাকে জ্বালায়া পোড়াইয়া শেষ করে দিচ্ছে। এরা আসলে বাংলাদেশকে ভালোবাসে না, এরা ভালোবাসে হলো ভারতকে। তাই মিথ্যা কথা বইলা বইলা বাংলাদেশের জনগণের।